দর্শক মাপটা দেখেন, লম্বা হচ্ছে 40, লম্বা হচ্ছে 40, এই যে এখান থেকে এ পর্যন্ত একদম 40। 36.5 ইঞ্চি হচ্ছে কোমর, এই যে কোমর হচ্ছে 36.5, ঠিক আছে। হিপের মাপ হচ্ছে হিপ হচ্ছে 41, এখান থেকে এ পর্যন্ত যে হিপের গোল মাপটা এটা হচ্ছে 41। 27 ইঞ্চি হচ্ছে রান, 27 হচ্ছে রান, রান 27। পায়ের মুঠি হচ্ছে 15, 15, লম্বা 46, 46 লম্বা। সামনে দুটো কুচি হবে, ক্রস পকেট, পেছনে একটা পকেট, ঢাকনা হবে, তা নিচে ফোল্ডিং হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই কাটিংটি শিখতে পারবেন। বেশি যে অংশটা আছে এটা আমরা মার্কাটা দিয়ে নেবো আগে। দেখতে পাচ্ছেন এখানে নিয়ে নিলাম আমি, এখানে কম বেশিতে মার্কাটা দিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে প্যান্টটা কিন্তু লুজ প্যান্ট হবে, সেই হিসাবে কিন্তু আমি কাটিংটা করব। দেখেন এখানে আমাদের কিন্তু এখানে এই যে এখানে হাফ ইঞ্চি কিন্তু আমাদের এই যে হাফ ইঞ্চি বাদে কিন্তু আমি মার্কাটা দিলাম একুরেট মার্কা, ঠিক আছে। আমাদের প্যান্টটা লুজ কাটিং এর ক্ষেত্রে আমাদের কাপড়টা আমাদের কিন্তু এখান থেকে সঠিক মানে মানে এখান থেকে আমাদের কিন্তু পুরোটাই বাইর করতে হবে। এখানে কিন্তু আমাদের কাপড়টা শর্ট পড়তে পারে মানে রানে গিয়া, এর জন্য আমরা কিন্তু প্যান্টটা একটু বেশি অ্যাঙ্গেল করে কাটবো। দেখেন এই যে আরও একটা মার্কা দিয়ে নিলাম, দেখেন আমাদের কিন্তু একুরেট মাপে হবে কিন্তু এইটা। আমাদের এত অ্যাঙ্গেল কিন্তু দেওয়ার মানে দরকার পড়ে না, কিন্তু আমাদের এখানে মানে অ্যাঙ্গেলটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের প্যান্টটা কিন্তু একটু বেশি অ্যাঙ্গেল করে কাটবো, এই কারণে কিন্তু আরও একটু শেপ দিয়ে নিলাম। তো দেখেন এখন 1.25 ইঞ্চি বাদ দিয়ে দেবো। 1.25 ইঞ্চিতে আমাদের কিন্তু বেলটা হবে, বেলের কারণে কিন্তু আমাদের 1.25 ইঞ্চি এখানে জয়েন হবে, এই জন্য এটা আমাদেরকে বাদ দিয়ে আমরা এটা কাটবো। লম্বা হচ্ছে 46.5, 46-এ মার্কা দিয়ে দিলাম 46, যে 46-এ একুরেট যে মার্কা। তারপরে এখানে আমাদের 1 ইঞ্চি ফোল্ডিং হবে, তো ফোল্ডিং এর জন্য এক বাদ দিলাম। তারপর নিচে এখানে আমাদের 2.5 ইঞ্চি কাপড় বেশি রাখতে হবে, 2.5 ইঞ্চির মতো কাপড় বেশি বেশি রাখলাম, ঠিক আছে। এই যে 2.5 ইঞ্চির মতো বেশি রাখলাম, এটা আমাদের কিন্তু ফোল্ডিং হওয়ার পরে কিন্তু এই কাপড়টা লাগবে। আচ্ছা, এখন হাই হচ্ছে, হাইয়ের যে অংশটা হাই যেটা দেখালাম, হাই হচ্ছে আমাদের 28.5 ইঞ্চি। 28.5 ইঞ্চি কি আমরা এখান থেকে 28.5কে 3 ভাগ করব। 3 ভাগ করার পর কিন্তু আমাদের এটা কিন্তু প্যান্ট কাটিং এর কিন্তু হাইয়ের মানে এটা হচ্ছে সূত্র, এটা আমাদের এভাবে কাটিংটা করতে হবে। সূত্র আরও একটা আছে, কিন্তু আমাদের আপনাদেরকে একদম সোজা হিসাবে আমি দিতেছি, সেটা হলো 28.5কে 3 ভাগ করার মানে 28.5কে 3 ভাগ করলে আমাদের আসছে হলো 3 ভাগ করলে আসে 3 ভাগের 1 অংশ। এই দেখেন 28.5, 28.5কে আমরা 3 ভাগ করলে আসতেছে, এখানে আমরা 3 ভাগ করে নেব। দেখেন এখানে 3 ভাগ করলে এই যে 3টা পার্ট করে নিয়েছি, 3টা পার্ট করে নিলে আমাদের আসতেছে 8.5 ইঞ্চি, ঠিক আছে? না না ভুল হলো, 9.5 ইঞ্চি, এই 9.5 ইঞ্চি আসবে। তাহলে 9.5 ইঞ্চি আমাদের মার্কা দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একদম সোজা সূত্র, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরো একটু আমি নামিয়ে কাটলাম, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে আমাদের কিন্তু এইখানে একটা আমাদের মিডলে দাগ দিতে হবে। এখানে এই মাপটা কিন্তু হচ্ছে আপনাদের এখান থেকে আপনারা মাপটা দেবেন। দেখতে পাচ্ছেন এখানে 18.5, 19, 17 এভাবে মাপটা আসে। আচ্ছা, তারপরে এখানে কিন্তু আমরা এই যে শেষ পর্যন্ত একটু দাগ দিয়ে নেবো হাফ ইঞ্চি দূরে। এখান থেকে আমাদের এখন কি করতে হবে দেখেন, এখান থেকে আমাদের এখানে রান হচ্ছে আমাদের 27 ইঞ্চি, 27 ইঞ্চি 27, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এখানে এটা হচ্ছে 27 ইঞ্চি। 27কে অর্ধেক করলে আমাদের আসতেছে কত? 27কে অর্ধেক করলে আমাদের আসতেছে এই যে এখানে অর্ধেক আসতেছে কত? 13.5। তো 13.5 আমরা কিন্তু এখানে নেব না, 13.5 নেবো না, আমরা হাফ ইঞ্চি কম নেবো, এখানে 13 ইঞ্চি নেবো। 13তে নিলাম। তারপর এখানে আমাদের ফেলাই হচ্ছে আমাদের 1.5 ইঞ্চি বাদ দিতে হবে। তারপর এখান থেকে আমাদের 6.5 অর্ধেক হচ্ছে এই যে অর্ধেক, এখানে আপনারা মাপটা দিয়ে দেবেন, এই দেখেন হয়ে গেল। এটা কিন্তু আমাদের মিডল সেন্টার। তারপর এখান থেকে আমাদের এখানে দেখতে পাচ্ছেন 7 ইঞ্চি কিন্তু এখানে অংশটা হইতেছে এখন। তো 7 ইঞ্চি এখানে আমরা 7 ইঞ্চি আমরা দেবো না, এখানে 1 ইঞ্চি, 1 ইঞ্চি তো আর একটু শেপটা আর একটু বেশি দেবো, কারণ আমাদের রানের কিন্তু লুজটা ঠিক রাখতে হবে। এই জন্য আমরা অ্যাঙ্গেলটা কম করে করবো। এই মিডলটা আমরা এখানে করে নেবো, ঠিক আছে? এখানে কিন্তু আমরা মিডলটা করে নিলাম। এখন এখানে দেখেন এখান থেকে আমাদের কিন্তু মাপটা পুরো ঠিক করতে হবে হলো পায়ের মুহুরি। পায়ের মুহুরিও তো কত এখানে? পায়ের মুহুরি হচ্ছে 15, মানে 15 ইঞ্চি। এটা হচ্ছে 15 ইঞ্চি হচ্ছে, এটা হলো আমাদের এখানকার লুজ। তা 15কে আমরা যদি 4 ভাগ করি, ওই যে 15কে 4 ভাগ করলে আসতেছে, দেখেন এখানে 4 ভাগ করলে আসতেছে কত, এই যে তাহলে 3.75, ঠিক আছে? 3.75, 4 ভাগের 1 অংশ।
তো 4 ভাগের এক অংশ আস্তে আস্তে আমাদের এখানে সাড়ে না, এখানে হচ্ছে 3.75। তো 3.75কে মিডিলে রাখা, 3.75কে মিডিলে রাখলাম, রাখার পরে কিন্তু আমাদের এখানে কত 7.5 দাগ দিলাম, ঠিক আছে? এটা হচ্ছে 15 অর্ধেক 7.5, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমাদের মিডল অংশ। আচ্ছা, এখন এখানে এটা মিডল অংশ, এটা মিডল অংশ, মিডল অংশ বরাবর আমরা কিন্তু এখানে এই যে মিডল অংশ বরাবর কিন্তু আমরা এখানে মার্কা দিয়ে নিলাম, ঠিক আছে? আচ্ছা, তারপর এখান থেকে দেখেন, এখান থেকে আমাদের আবার এখানে এই যে বরাবর কিন্তু আমাদের এটা মার্কা দিয়ে নিতে হবে। তারপর এখান থেকে এভাবে আমাদের মিডলটা করতে হবে, সাইডের মিডলটা। আচ্ছা, এখানে কিন্তু আমাদের এই মিডলটা এ পর্যন্ত করলাম, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে হলো আমাদের কয় ইঞ্চি দেখেন, 6.5 ইঞ্চি। তাহলে 6.5 ইঞ্চি এখান থেকে আমাদের মিডল অংশটা কিন্তু এই যে এখানে 6.5, 6.5, এখানে কিন্তু আমাদের এখানে 1.5 ইঞ্চি দিচ্ছি, এখানে আমাদের 1.5 ইঞ্চি দিতে হবে, ঠিক আছে? তো এখানে 1.5 ইঞ্চি না, এখানে আর একটু এখানে বাড়িয়ে দেবো, ঠিক আছে? 1.75 ইঞ্চি এখানে আমরা দিতে পারি। আচ্ছা, এখান থেকে দেখেন এখন এখান থেকে হচ্ছে এখন আমাদের এখানে কিন্তু মিডল সেন্টার, এটা মিডল সেন্টার, এখান থেকে আমাদের একুরেট মাপ কোমর হচ্ছে 36.5, 36কে 4 ভাগ করলে কত, সোয়া না 36.5কে আমরা 4 ভাগ করলে আসতেছে 9 ইঞ্চি 1 পয়েন্ট, ঠিক আছে? 9 ইঞ্চি 1 পয়েন্ট, এটা হচ্ছে একুরেট মাপ। আর এখানে আপনাদের দুই পাশে সেলের জন্য 1 ইঞ্চির মতো যাবে, ঠিক আছে? তাহলে আমাদের 10 ইঞ্চি 1 পয়েন্ট আসে। আচ্ছা, তারপর এখানে কিন্তু আমাদের কুচির জন্য কাপড় রাখতে হবে। কুচির জন্য কাপড় আমি এখানে 1.5 ইঞ্চি রাখতেছি, ঠিক আছে? 1.5 ইঞ্চি, 1.75 ইঞ্চি, 1.25 ইঞ্চি এভাবে আসে আর কি, ঠিক আছে? তা আমরা এখানে কিন্তু আমরা 1.5 ইঞ্চি কাপড়টা রাখলাম কুচির জন্য, ঠিক আছে? তা আপনারা অবশ্যই বুঝতে পারছেন মার্কাগুলো। আচ্ছা, এখন আমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু আমরা এখানে আমরা ডাইরেক্ট কিন্তু আমরা এখানে এখন স্কেলটা ধরে কিন্তু আমাদের মার্কাগুলো তুলবো, ঠিক আছে? আচ্ছা, এখানে এভাবে, তারপর এখান থেকে এই যে এই শেপের অংশটা, এই শেপের অংশটা দিয়ে কিন্তু আপনারা এখানে আমাদের সাইডের মার্কা তুলতে হবে। আচ্ছা, তারপর এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের শেপটা একটু বাড়িয়ে দিতে হবে হাফ ইঞ্চি। এটা হচ্ছে আমাদের বরাবর কিন্তু আমাদের যে লাইনটা টানছি এটার থেকে আমরা হাফ ইঞ্চি কম দিয়ে দেবো। এখান থেকেও তাই, এখানে সাইডেও তাই, এখানে হাফ ইঞ্চি কম দিয়ে দেবো। আচ্ছা, এখন দেখেন এখান থেকে আমাদের স্কেলটা এভাবে ধরবো, এই যে এখান থেকে এ দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে আমরা ধরি কিন্তু আমাদের এই যে মার্কাটা এভাবে টানবো, দেখতে পাচ্ছেন? আচ্ছা, তারপরে কিন্তু স্কেলটা ঘুরিয়ে নিয়ে কিন্তু আমরা এভাবে মার্কাটা টানবো।
ওকে, তারপর এখানে অ্যাঙ্গেল নিচের দিকে আর একটু বেশি। এই যে আমাদের কিন্তু সাইডের মার্কা উঠে গেছে। এখন আমরা এখান থেকে আমরা স্কেলটা দিয়ে কিন্তু আমরা এই যে এভাবে মার্কাটা তুলবো এখানে, এটা সেকেন্ড লাইনের মার্কা। তারপর এখান থেকে আবার এভাবেই কিন্তু আমাদের একদম নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন। এটা একটু কম বেশি লাগতেছে, এটা আর একটু দিয়ে নেই, আপনাদেরকে এভাবে দেখালাম। এইখানে এভাবে আপনারা টানতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আমাদের নিচের শেপটা আবার একটু ঘুরিয়ে যাবে ওদিকে, নিচের দিকে এখানে ঠিক থাকবে, তারপর ওদিকে একটু বেশি হবে, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারছেন। এই যে তারপর এখান থেকে আমাদের শেপটা করে কিন্তু আমাদের এই যে এটা হচ্ছে আমাদের ফ্লাই শেপ, এটাকে ফ্লাই বলা হয় আমাদের ভাষায়। আচ্ছা, ঠিক আছে। তা এখানে কিন্তু আমাদের এখন সামনটা কিন্তু আরেকটু ঢালু দিয়ে দেবো আমরা এই জায়গাতে, দেখতে পাচ্ছেন এখানে আরেকটু আমরা শেপটা দিয়ে দেবো। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সামনা পাট কিন্তু কাটিং মানে মার্কা হয়ে গেছে। এখানে এখন দেখেন এখানে কিন্তু আমার এইটা কিন্তু আরেকটু ঢালু দিয়ে দিলাম, ঠিক আছে? এই কারণে কিন্তু আরেকটু কিন্তু কমে গেল, মানে 3 ভাগের এক অংশ থেকে একটু কম হয়েছে আরো। তা আমাদের কিন্তু আরেকটু নামিয়ে দিতে হবে, আমাদের প্যান্টটা না হলে কিন্তু আমাদের সামানটা কিন্তু বেশি নামিয়ে যাবে, ঠিক আছে? শেপটা মিললো কিনা দেখতে পাচ্ছেন, এই যে শেপটা কিন্তু ওই পার্ট এই পার্ট শেপটা কিন্তু মিলে গেছে, ঠিক আছে? আমাদের সামনে কিন্তু হাফ ইঞ্চির মতো মানে সামনে কিন্তু কম আছে এটা, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন এই যে কিন্তু কম আছে, এই যে, ঠিক আছে? তা আমাদের কিন্তু সামনে পার্টটা কিন্তু এভাবে হবে। আচ্ছা, তারপর এখানে ঘুরিয়ে নেব।